চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমার শেষ ভরসা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি আসন সুনিশ্চিত করতে হলে তোমায় কোন সাবজেক্টে কত মার্ক ক্যারি করে বা কত মার্ক টার্গেট করে, টার্গেট ফিক্সড করে তুমি কি করবা, অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিবা। এবং যে 10টা দিন সময় রয়েছে এই 10টা দিন তোমার করণীয়টা কি, দেখো ছবি শেষ ভরসা, তাই তো? প্রথম কথা হচ্ছে দেখো আমরা জানি এই যে বাংলায় আমাদের থাকে কত মার্ক, 10 মার্ক। এই 10 মার্কের মধ্যে মিনিমাম তোমাকে টার্গেট রাখতে হবে 7 মার্ক পেতেই হবে, এইরকমভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো ইংলিশে আছে আমাদের কত মার্ক, 15। এই 15-র মধ্যে মিনিমাম তোমাকে 9 মার্ক কী করতে হবে, 9 মার্ক ক্যারি করতে হবে। তাহলে মোটামুটি দেখো 9 আর কত, 9 আর সাথে কত, 9 আর সাথে মোটামুটি তুমি দেখো পেয়ে যাচ্ছ প্রায় 16 মার্ক। এই 16 মার্ক যদি এখানে তুলতে পারো তাহলে তোমার চান্স পাওয়াটা কিন্তু অনেকটা ইজি হয়ে যাচ্ছে। এরপর দেখো পদার্থবিজ্ঞান, সো ধরে নিলাম গড়ে তুমি 18 তুলবা। এরপর দেখো রসায়ন, রসায়নে তুমি কত তুলবা, এখানেও 18 ধরে নিলাম। এবং জীববিজ্ঞান, জীববিজ্ঞানেও মোটামুটি তোমার কী করতে হবে, 18 তুলতে হবে। কারণ আমরা জানি এখানে যে 4টা সাবজেক্ট রয়েছে এই 4টা সাবজেক্টের মধ্যে তোমাকে যে কোনো 3টা আনসার করতে হবে। সো সেই ক্ষেত্রে কেউ যদি ম্যাথ বাদ দিতে চাও বাদ দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান এই 3টা সাবজেক্ট যদি আনসার করো তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে সব ডিপার্টমেন্টে তুমি ভর্তি হতে পারবা। এখন তোমাকে টার্গেট ফিক্সড করতে হবে যে আমি কোন সাবজেক্টে আনসার করলে আমি বেশি মার্ক পাবো, বা তোমার কাছে এই যে এই 4টা সাবজেক্টের মধ্যে কোন দুইটা সাবজেক্ট ভালো লাগে বা কোন সাবজেক্টগুলো তুমি ভালো পারো সেইটাকে তোমার কী করতে হবে, মার্কটা একটু বাড়ানোর ট্রাই করতে হবে। বাড়ানোর কী করতে হবে, অবশ্যই ট্রাই করতে হবে। মোটামুটি যদি এই রেঞ্জে একটা মার্ক পাও তাহলে দেখো তুমি এখানে পাইছো 18, এখানে 18, এখানে 18, ঠিক আছে? এই 3 18 কত, 54 মার্ক। এই যে 54 মার্ক কত, এখানে আবার 50,054, টোটাল তোমার দেখো 70 মার্ক কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে। সো তোমাকে একটু এইভাবে ক্যালকুলেটর নিয়ে হিসাব করে তোমাকে এইভাবে চিন্তা করতে হবে যে আসলে আমি কীভাবে প্রিপারেশন নিলে বা কোন সাবজেক্ট কত মার্ক পেলে আমি হচ্ছে এইভাবে গুছিয়ে প্রিপারেশনটা নিতে পারবো। তাহলে এইরকম একটা রেঞ্জের মধ্যে যদি মার্ক পাও তাহলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে। এবং শেষ যে 10 দিন রয়েছে এই 10 দিন তোমার করণীয়টা কি এবং তোমার কাজটা কি। প্রথম কাজ হচ্ছে আত্মবিশ্বাস। তোমার একটা থাকতে হবে নিজের প্রতি আত্মবিশ্বাস, কারণ তোমরা যতটুকু পড়াশোনা করো তার 3 গুণ বেশি করো কি টেনশন করো যে আমার চান্স হবে কিনা, আমি চান্স পাবো কিনা। সো এই রিলেটেড তুমি কী করতে থাকো, টেনশন করে দাও। এর জন্য তোমার কী করতে হবে, তোমার ফার্স্ট অফ অল টার্গেট থাকতে হবে যে তোমার একটা আত্মবিশ্বাস থাকতে হবে। এরপর দেখো মূল বই বাদ, হ্যাঁ মূল বই পড়ার মতো সময় নেই। তুমি তোমার লাইফে ইন্টারমিডিয়েট থেকে শুরু করে আজ পর্যন্ত তুমি কি করছো, মূল বই পড়ে আসছো। সো মূল বই line by line, line by line পড়া কি করতে হবে, বাদ, ঠিক আছে। এরপরে কি পড়বেন আর কি বাদ দিবেন, কি পড়বেন এবং কি বাদ দিবেন, হ্যাঁ, কারণ মাত্র 20% 80-20 প্রিন্সিপাল বলে একটা কথা আছে, মাত্র 20% জায়গা থেকে 80% কোশ্চেন হয়ে থাকে। সো সেই ক্ষেত্রে তোমায় কী করতে হবে, ওই 20% জায়গা তোমাকে খুঁজে বের করতে হবে। খুঁজে যদি বের করতে পারো তাহলে অনায়াসেই তোমার কী হয়ে যাবে, চান্সটা হয়ে যাবে। এবং গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো তোমায় কী করতে হবে, অবশ্যই বারংবার পড়তে হবে। কারণ এই জিনিসগুলো খুঁজে তোমাদের জন্য কিন্তু আমি বের করে দিয়েছি যে আসলে তোমায় কোন জিনিসগুলো শেষ মুহূর্তে পড়ে যেতে হবে। দেখো তোমাদের জন্য 100+ এক্সাম প্রতিদিন প্রতিদিন 100+ এক্সাম। দেখো আমাদের যে ভর্তি পরীক্ষা 1 মার্চ পর্যন্ত তুমি পরীক্ষা দিতে পারছো, মোটামুটি আর 10 দিন মতো সময় রয়েছে। এখন এই 100টা এক্সাম তুমি কিন্তু অনায়াসে বাসায় বসে বসে নিজে নিজে কী করবা, সলভ করে যেতে পারবা। এরপর দেখো সাজেশন পিডিএফ, দেখো এই যে বাংলায় থাকে 10, ইংলিশে থাকে 15, এই 10 আর 15 কোশ্চেনের জন্য আমাদের বাংলার জন্য 300 এমসিকিউর একটা পিডিএফ, ইংলিশের জন্য 400 এমসিকিউর একটা পিডিএফ রয়েছে। বিগত বছর এখান থেকে 14টা কোশ্চেন হুবহু কমন ছিল। আশা করা যায় যে কম করে হলো 10 থেকে 11টা 12টা কোশ্চেন তুমি প্রতি বছরে কিন্তু হুবহু কমন পাবা। এই যে 700 এমসিকিউ দেওয়া আছে না, এই 700 এমসিকিউ যদি ভালো করে পড়ে যেতে পারো, এই 700 এমসিকিউ তুমি কীভাবে পড়বা, এই 700 এমসিকিউ তোমাকে বারবার পড়তে হবে, বারবার 4-5 বার যদি পড়ে শেষ করতে পারো তাহলে মোটামুটি এখান থেকে যে তোমার যে পাস মার্কের যে ঝামেলাটা এটা তোমার থাকছে না, টেনশন করতে হচ্ছে না। এবং পাশাপাশি দেখো তুমি কিন্তু 14-15 মার্ক কিন্তু অনায়াসেই কমন পেয়ে যাচ্ছ। এখান থেকে যে মার্কটা তোমার পেতে হবে সেটা তুমি কিন্তু অনায়াসেই ক্যারি করতে পারছো। এখন কথা হচ্ছে দেখো ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য যে 100টা টপিক, ওই যে বললাম 80-20 প্রিন্সিপাল মাত্র 20% জায়গা। এখন প্রত্যেকটা সাবজেক্টের প্রথম পত্র দ্বিতীয় পত্র তো পড়া তো সম্ভব না, তাহলে এখানে যে তোমাদের 100টা টপিক সিলেক্ট করে দিয়েছি প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দর করে ফিজিক্সের প্রথম পত্রের থেকে কী পড়বা, দ্বিতীয় পত্র থেকে কোন কোন টপিকগুলো পড়বা, বায়োলজি থেকে প্রথম পত্র থেকে কোন কোন টপিকটা পড়তে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিগত 15 বছর কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে থিসিস করে ওইটা রেডি করা আছে। তোমার কাজ হচ্ছে এই একটা করে অধ্যায় ধরে ওই বইটা বের করবা, বইটা বের করে ওই চ্যাপ্টার ওই ওই টপিকগুলো এমনভাবে পড়বা খুবই ওখান থেকে কোশ্চেন পড়লে যাতে তুমি কী করো আনসার করতে পারো। এবং ওই টপিকটাই তুমি কী করবা, তোমার কাছে যে সহায়ক গাইড বইগুলো রয়েছে গাইড বই থেকে এই তথ্যগুলো পড়ে ফেলতে হবে। এই কাজটুকু করে যাও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আশা করি একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে। বিলিভ করো ভাইয়া, জাস্ট এই জিনিসগুলো পড়ে যাও ভাই, যে তথ্যটুকু তোমাকে দিচ্ছে, যে জিনিসগুলো দিচ্ছে এইটুকু পরিশ্রম করে যাও, শেষ মুহূর্তে একটি আসন তোমার সুনিশ্চিত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা কোর্স ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা দিয়ে কিন্তু আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে যেতে পারছো অনায়াসে, কোনো সমস্যা নেই। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে, ঠিক আছে। সো মোটামুটি একটা ধারণা পেয়ে গেছো। এখন দেখো অতিরিক্ত চিন্তা করা যাবে না, যে জিনিসটা তোমাকে বারবার বলছে, অতিরিক্ত চিন্তা কোনোভাবেই করা যাবে না, এটা তোমাদের জন্য কাম্য নয়। যদিও তোমাদের চিন্তা মাথার মধ্যে কাজ করবে, অনেকগুলো ইউনিভার্সিটি পরীক্ষা হয়ে গেছে, চিন্তাটা আসাই স্বাভাবিক, তবে চিন্তা করা যাবে না। এরপর দেখো প্রশ্ন ব্যাংক ব্যাখ্যা সহ 4 থেকে 5 বার একটু সলভ করে যাওয়া, 4 থেকে 5 বার সলভ করে যাওয়া, এই জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাস্ট এইটুকু কাজ করো, বেশি কিছু করার দরকার নেই, এই কাজটুকু করো। এবং তুমি এখানে দেখো যে তোমার ইউক পয়েন্ট কোনটা আছে, তুমি কোনটা কম পারো কোনটা ভালো পারো, এই জিনিসটা তোমাকে কিন্তু কী করতে হবে, আইডেন্টিফাই করতে হবে। এবং তোমাকে আগেই ডিসাইড করতে হবে 10 দিনের মধ্যে যে তুমি কোনটা আনসার করবা, ম্যাথ নাকি বায়োলজি, ম্যাথ নাকি বায়োলজি, তোমাকে এটা আগেই ডিসাইড করে যেতে হবে। এইটুকু কাজ করে যাও, ইনশাল্লাহ একটি আসন তুমি কী করতে পারবে, একটি আসন তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হয়ে যাবে। কারণ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 1237টা আসন সংখ্যা রয়েছে, ইনশাল্লাহ এর মধ্যে একটা আসন তোমার হয়ে যাবে। সো এই কাজটুকু করতে হবে, বেশি কিছু করার দরকার নেই। যে জিনিসগুলো তোমাদের দিয়ে দিচ্ছি এইটুকু পড়ে যাও, 100% এফোর্ট দিয়ে যে সময়টা রয়েছে এই সময়টা ইনশাল্লাহ একটি আসন তুমি অনায়াসেই কী করতে পারবা, পেয়ে যাবা। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।